আমরা CID থেকে আইছি, শুনলাম এই বাড়িতে নাকি চুরি হয়েছে।
হ জানেন গো, বাড়িতে তো চুরি হয়েছে।
কে জানো?
কেন, এই বাড়ির মালিক।
কে এই বাড়ির মালিক?
কা আমি।
কতদিন পর তুমি এই বাড়িতে থাকতাছ?
যতদিন ধরে বিয়ে হয়েছে ততদিন ধরে থাকতেছি।
কার বিয়ে হয়েছে?
কেন, আমার আব্বা আম্মার।
তাহলে তোমার বাবা মা কই? সরি ভাই, আমরা তাহলে বুঝতে পারি না।
ভাই সরি কেল লাগিয়া, আমার আব্বা আম্মা তো মাটি কাটতাছে।
আচ্ছা, তোমাকে কি কি চুরি হয়েছে?
10 কেজি সোনা আর 5 লাখ টাকা চুরি হয়েছে।
তাড়াতাড়ি লেখ, 10 কেজি সোনা, 5 লাখ টাকা। আচ্ছা ভাই, তাহলে তুমি কি করো?
সারাদিন মানুষের লগে এমনি কইরা মিথ্যা কথা কই।